পার্থ স্টেডিয়ামে অ্যাশেজ টেস্টের প্রথম দিনই রীতিমতো চমকে দিল অস্ট্রেলিয়ান পেসাররা, যার সিংহভাগ কৃতিত্ব মিচেল স্টার্কের। তিনি যেভাবে একের পর এক উইকেট তুলে নিয়ে বিপক্ষের মেরুদণ্ড ভেঙে দিলেন, তার জন্য কোনো বিশেষণই যথেষ্ট নয়। দিনের শুরুতে জ্যাক ক্রলিকে আউট করেন, তারপর ইংল্যান্ড দলের পিলার জো রুটকে শূন্য রানে প্যাভিলিয়নে ফেরত পাঠান। শুধু তাই নয়, লাঞ্চের পরবর্তী সময় যে প্লেয়ারকে ঘিরে আশা ভরসা ছিল ইংল্যান্ড ক্রিকেট টিমের, সেই বেন স্টোকসকে, অর্থাৎ ইংল্যান্ড অধিনায়ককেও তিনি ইনসুইং বলে ক্লিন বোল্ড করলেন। আর এই ওভারঅল বোলিং পারফরমেন্সকে বিচার করার মতো এতটুকু যোগ্যতা কারণ নেই। আমি শুধু এটুকুই বলি, মিচেল স্টার্ককে সেলিব্রেট করো। পঁয়ত্রিশ বছর বয়সী পেসার এখনও যেভাবে ওয়ান ফর্টি প্লাস গতিতে বল করে চলেছে, সুইংয়ের জালে বিপক্ষকে ছারখার করে দিচ্ছে, অনবদ্য। অ্যাশেজ টেস্টের প্রথম দিনেই তিনি পাঁচ উইকেট তো নিলেনই, পাশাপাশি সর্বসাকুল্যে সাতটি গুরুত্বপূর্ণ উইকেট তুলে নিলেন।